কিরে বন্ধু, তুই সাত সকালবেলা মাল খাই এনে বুয়া রিসোর্স?
এ বেটা, উল্টা পাল্টা কথা কইস না তো। মালমুল খাওয়া বাদ দিছি, এত রাত্রে কেউ খাওয়া যায়?
শালা তো আসলে মাল খাইছে।
কিটা মারলো? হালাই দাঁড়ায় দাঁড়ায় ফোন টিপতাছে, আজকে ফোনটা মাইরে দিমু, আজকে ফোন মাইরে দিয়ে হালাই দিয়ে দেখাও। হালাই মোবাইলটা চুরি করে পড়ছি বিপদে। ও হালাই দিয়ে দেখাও, হালাই কি ভূত নাকি? ভাই আপনার ফোন। আল্লাহ আল্লাহ, মাফ করো মাফ করো ভাই, মাফ চাই।
Tata, good bye.
আহা হলুদ, তুই কঠিন অভিনয় জানোস রে, তুই কঠিন অভিনয় জানোস। এত কিছু করলাম, জীবনে ভাইরাল হতে পারলাম না, আজকে তুই ট্রেন্ডিং এ রে। আহা হলুদ, আজকে তোরে দিয়ে আমার ভিডিও বানানো লাগবে রে হলুদ। আহা শেষ হয়ে গেলাম।
কিনিল হলদের বাড়া, কিনিল হলদের বাড়া, সাথে আবার কাঁচের গিলাস, এই সর্বনাশ করলো কোন হালাই রে। ও বাবা রে, ঠিক পাইয়া গেছে রে, আমার ভিডিও বানানো কাম শেষ, ঠিক পেয়ে গেছে। আরে গোলামের ফুট, তুই লইছস আমার হলদির বেড়া, হ্যাঁ? আর কাছের গ্লাসটা লইছস যদি ভাঙ্গে রে বেটা, তোর ভিডিও বানানো শেষ করে দিব। তুই পাঁচটা বছর ধরে ভিডিও বানাইতেছিস, তোর কোনো ভিউজ নাই, কোনো সাবস্ক্রাইব নাই, কোনো ফলোয়ার নাই, তুই এই ভিডিও বানাইস না। আর হলদের গুয়া তুই মারিস না, তোর আল্লাহ দোহাই লাগে, তুই হলদের গুয়া মারিস না। সোনা জান পাখি, তোমাকে আমি লাগে হলদের বাড়াও কিনে দিব, গেলাসও কিনে দিব, কিন্তু তুমি আমার ভিডিওতে বাধা দিও না। আহা নারী, তুমি কঠিন অভিনয় জানো, সাথে আবার হলুদও কঠিন অভিনয় জানে। আজকে হলুদও ভাইরাল, নারীও ভাইরাল।
হ্যাঁ শোনা বলো, ভাত খাইছো? আমি আমুনে, সমস্যা নাই। আরে পৃথিবীতে তোমারই জামাই আছে আর কেউ নাই। কিরে সুট্টা তুই? এই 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 হালার ভিতরে, এই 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 ফোন দিয়ে যা, যাওরে লিমিট আছে কিন্তু ভাল লাগে না। এই এই ফোন দিয়ে যা, যাওরে।
খতম, বাই বাই, টাটা, গুড বাই, গয়া।
বড় ভাই, তুমি বিয়ে করলে করবা, না করলে নাই। আমি সাদিয়ারে বিয়ে করবো, সাদিয়ার সাম বাঁচবো না।
বড় ভাই সাদিয়া কিটা কি হইছে এই জায়গা? কিছুই হয় নাই না।
এ বন্ধু, যে প্রেম করে সে হলো কুত্তার বাচ্চা।
ও ঠিক আছে বন্ধু।
এ বন্ধু দাঁড়া, গার্লফ্রেন্ড ফোন দিছে।
হালাই মাত্র করলে কি আবার এখন করে।
বন্ধু আজকে ভইরা সেইভাবে একদম খামো, ঠিক আছে?
আমি কিন্তু দুই টান বেশি দিব।
আচ্ছা দিছে না,
ভালো করে দেখতে দেখতে পেরে।
ম্যাচ লাইট আনছস তো?
ও ম্যাচ লাইট আছে, দিমু বাইর করমু?
না থাক, আচ্ছা দে দে দে,
এই যে ম্যাচ লাইট, একটু হিসেবে লেন ভালো করে।
সেই করা হইব। হ্যাঁ
ও করো ঠিক হলা না না।
কিরে বেটা, বড় ভাই ছোট মানুষ না, না বড় ভাই সামনে সিগারেট খাও? দাঁড়াও একদম আমি ব্যাপারটা দেখতেছি, বুঝছো না ভাইয়া?
আরে বড় ভাই, আমরা কি সিগারেট টিগারেট খাই? দেখতে কি সিগারেট করবো না হয় মেয়ে, আমরা তো এইটা খাইতেছি, এইটা।
বাইগান।
আজকে কি ক্যামেরা দিয়ে শুট নিব না মোবাইল দিয়ে শুট নিব? ক্যামেরা বা সেটআপ করবে কি? আজকে তো ভাইরাল হয়ে যাবো, মোবাইল দিয়ে লই জাগা, মোবাইল দিয়ে শুট নেই। এই রে, এই সমুদ্র সৈকত কত সুন্দর জিনিস রে, আহা এত সুন্দর জিনিস, আজকে আমি ভাইরাল হয়ে যাবো রে। আহা এই ক্যামেরা কই আমার? আল্লাহ, আমার ক্যামেরা কই? ক্যামেরা নিয়ে গেছে কারে? আয় আয়, ক্যামেরা নিয়ে গেছে, ক্যামেরা কই আমার? বন্ধু তোমরা যদি আমারে রাগাইতে পারো তাহলে এক হাজার টাকা তোমাদের। কিরে রাগাইস না কে আমারে রাগা? কিরে কথা কইস না কে রাগা? কিরে রাগাইস না কেন রাগা? কিরে তোরা কি আমার রাগাইতে পারবি না? এ বেটা রাগাইলে এক হাজার টাকা তোকে। ধর বাল, কথা কইস না কে রাগা? আরে বাল দূর, আরে বাল ধর।
আর আমার সাইডে দেন স্যার, আমি তো গরিব মানুষ স্যার, আর চাষবাস না করলে স্যার আমি কি খামো স্যার? স্যার আমার সাইডে দেন স্যার, আমি তো গরিব। মন্দির পোলা গাঞ্জা চাষ করে, গাঞ্জা। আজকে তোমার নিয়ে হুগার ভিতর লাড়ি দিব, তুমি কৃষক মানুষ না, তোমার আজকে দিমু।
রঙ্গিলা মাইয়া দেখনারে চাইয়া নাস্তাছে কেমনে কোমর দোলাইয়া, রঙ্গিলা মাইয়া তোমার নেশা পাগল আমি তোমারই
এরা কি পাগল নাকি রে ভাই?
আরে কি
এমনি আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়ে। জগিং করতেছো? করো করো, দুপুর বেলা মানুষ জগিং করে। আরে আলম তো ফোন লয়ে চলে গেছে রে। আরে আমার phone. Thank you so much.
কি কইলি?
Thank you so much.
কি কইলি?
Thank you so much.
তোরে টাঙ্কির ভিতরে সুবাই রাখুন তিন মাস, যে গরম পড়ছে।
শালায় কানে শোনে না, আবার ফটকা উঠাইছে ওটা শোনে।
আমার জীবনটা নেতামি গড়া, নির্বাচনের দেয় যে প্যারা। কত দল এলো গেল, কত দল ভেঙে গেল, নতুন রায় এসে দেয় যে প্যারা। নেতামি গড়া, হাই নেতামি গড়া,
নেতামি গড়া, হাই নেতামি গড়া।